ভাই চুলায় কি ম্যাজিক হচ্ছে নাকি ভাই?
একেবারে ম্যাজিক জাদু ভাই। দেখেন এই যে আগুন, এই যে আগুন জ্বলতেছে ভাই, একবারে ভাইরাল ভাই, একবারে ম্যাজিক ভাই।
এই চুলায় আগুন জ্বলতেছে। ওরে ভাই একবারে ম্যাজিক তো, একেবারে ভাইরাল ভাই। কিন্তু চুলায় তো কোনো আগুন নাই।
চুলাতে আগুন নাই ভাই, চুলায় কি আগুন দেখা যাচ্ছে ভাই?
আচ্ছা না দেখা যাচ্ছে না তো।
ওই ফায়ার সার্ভিস খবর দে, এই যে লাল লাল, এই যে লাল, এই যে দেখেন, এই ফায়ার সার্ভিস খবর দে, আগুন আগুন আগুন, এই আগুন, ফায়ার সার্ভিস খবর দে।
আচ্ছা লাল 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 বেরিয়েছে। আচ্ছা আগুন, ওরে ওরে ভাই এটা তো আসল আগুন।
একেবারে ম্যাজিক ভাই, দেখছেন, একবারে জাদু ভাই।
হ্যাঁ এই আগুন কোত্থেকে আসতেছে ভাই? কোত্থেকে আসলো ভাই?
এটা আসছে এই যে চুলা থেকে, এই যে চুলা থেকে, এই যে স্মার্ট চুলা, একেবারে স্মার্ট চুলা।
এই চুলা থেকে। আচ্ছা স্মার্ট চুলা।
এটাতে এটা একেবারে রান্না করবেন, আপনার গায়ে কালি লাগবে না, ধোয়া লাগবে না, একদম রিল্যাক্সে একবারে আগুনের মতো রান্না হবে।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা, কিন্তু আগুনের মতো রান্না হবে। এইটা সেই চুলা।
এইটা সেই চুলা। এটা থেকে আগুন দেখা যাচ্ছে ভাই?
আচ্ছা স্মার্ট চুলা। না দেখা যাচ্ছে না।
আগুন দেখা যাচ্ছে না।
রাইট।
এটাতে আগুন এই যে এখান দেখেন,
আচ্ছা এই যে দেখেন এইখানে কিন্তু এই যে ধোঁয়া উঠতেছে, তার মানে এইটা এমন একটা চুলা।
এই যে, ঠিক আছে, দেখছেন ধোঁয়া উঠতেছে, কাগজটা ভারী তো ভাই।
আচ্ছা ধোঁয়া উঠতেছে, রাইট।
এই যে দেখেন, এই দেখেন আগুন, এই যে আগুন, ফায়ার সার্ভিস খবর দে ভাই, দেখছেন একেবারে লাল আগুন ভাই।
এই যে এই যে দেখেন আবারও আগুন। আচ্ছা লাল লাল লাল। আচ্ছা আগুন।
এই যে
ওকে, তাহলে এই চুলা যদি নেই, গ্যাসের চুলার মতো রান্না হবে।
জি, গ্যাসের চুলার মতো রান্না হবে, লাকড়ির চুলার মতো স্বাদ হবে ভাই এটাতে রান্না করলে।
আচ্ছা আবার এইটা কি যেই কোনো হাঁড়ি বসানো যাবে ভাই?
এটা যে কোনো হাঁড়িতে রান্না করতে পারবেন। এই যে আমি এখন রান্না করে প্র্যাকটিক্যাল দেখাই দিব।
একটু দেখা দেন তো। আচ্ছা রান্না করে প্র্যাকটিক্যাল দেখাই দিবেন।
এই যে নন স্টিকের মোটা পাতিলটা তো মার্বেলের, এই যে দেখেন মোটা লেয়ারের পাতিলে রান্না করবো, এই যে দেখেন, ঠিক আছে, মোটা লেয়ার দিয়ে রান্না করে আজকে এটাতে দেখাই দিব।
আচ্ছা এত মোটা লেয়ার দিয়ে
এই যে বিসমিল্লাহ, এই যে বসাই দিলাম, ঠিক আছে, আজকে এটাতে রান্না করে দেখাই দিব।
এইটাতে দেখাই দিবেন। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এত বড় হাঁড়ি ভাই, কি রান্না করবেন?
আজকে এই যে এখানে মুরগির মাংস রাখছি আমরা, এই যে মুরগির মাংস রাখছি, পোলাও রাখছি।
আচ্ছা
এটা হচ্ছে Disney Italian brand, super inverter.
Disney Italy. আচ্ছা সুপার ইনভার্টার।
আমরা যেরকম এসি কিনি ইনভার্টার নন ইনভার্টার, এটা সেম সুপার ইনভার্টার দেওয়া আছে, যেটাতে কারেন্ট বিল কম আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
পুরা মাস যদি কেউ তিন বেলা রান্না করে সর্বোচ্চ 200 থেকে 250 টাকা বিদ্যুৎ বিল আসবে, 200 থেকে 250 টাকা বিদ্যুৎ বিল আসবে।
200 থেকে 250। আচ্ছা ওয়াটারপ্রুফ চুলা এবং ডিজনি ইটালির এনার্জি সেভিং চুলা, যেটাতে আপনারা সব ধরনের চুলা, এবং দেখেন এটা কিন্তু মার্বেল ডিজাইন করা।
জি, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। তেলটা দাও, তেলটা দাও।
আচ্ছা ওকে, সারা বাংলাদেশ কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি,
হ্যাঁ
এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর এটা অল্প তেলে রান্না হবে ভাই, একেবারে অল্প তেলে রান্না হবে।
অল্প তেলে।
এই যে দেখেন, এই যে অল্প তেল দিয়ে দিলাম, দেখেন, ঠিক আছে, এই যে গরম হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হাঁড়িগুলো তো আপনার কাছে আছে, কিনতে পাওয়া যাবে নাকি?
যে আজকে এগুলো কিনতে পাবেন একবারে পানির দামে, 24 সিএমটা দাও, একবারে পানির দামে থাকবে, ঠিক আছে।
পানির দামে থাকবে। আচ্ছা ওকে, দেখেন এখানে কিছু রান্না বান্না আমরা করে দেখাই। একেবারে আগুন ছাড়াই কিন্তু রান্না আপনারা করতে পারবেন যে কোনো হাঁড়ি বসায়া। আমরা যদি একটু দিয়ে দেই, হ্যাঁ যেহেতু আমরা ইফতারি হবে এই খাবার দিয়ে নাকি?
এই যে দিয়ে দিলাম ভাই, বিসমিল্লাহ। একে এই খাবার দিয়ে আজকে ইফতারির কাজটা আমরা সেরে ফেলবো ভাই, ঠিক আছে।
আচ্ছা
একটা চামচ দাও,
আচ্ছা
আর এখানে আমরা পোলাও রান্না করব, এটাতে এখন মাংস রান্না করব। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা লাইভে আছি, কিন্তু সরাসরি লাইভে আছি। এটা কোনো কারছাট ভিডিও হবে না, আমরা প্র্যাকটিক্যাল সবকিছু দেখাই দিব, ঠিক আছে?
সরাসরি লাইভে। রাইট রাইট, আচ্ছা ওকে।
এই যে এটা নাও। তো আমরা মাংসটা বসাই দিই। আপনারা কিন্তু একেবারে নর্মাল চুলার মতো কষিয়ে রান্না করতে পারবেন, একেবারে নর্মাল চুলার মতো একদম নেড়ে চেড়ে কষিয়ে রান্না করবেন, ঠিক আছে?
নর্মাল চুলার মতো। আচ্ছা
এই যে আমি এখানে মাংসটা বসাই দিলাম।
ওকে,
তো এখন আমরা পাশাপাশি এখানে মুরগিটা বসাই দিব, ঠিক আছে? এই যে কিভাবে অন করবেন দেখেন, এই যে অন লেখা আছে, অনে চাপ দিবেন, ফাংশনে চাপ দিবেন, স্টার্ট।
পোলাওটা বসে দিব। হ্যাঁ, চাপ দিলাম। আচ্ছা
এটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এখানে এই যে প্লাস মাইনাস দেওয়া আছে, বাড়ানো কমানো যাবে, ঠিক আছে?
আচ্ছা, বাড়ানো কমানো যাবে।
হ্যাঁ, বাড়ানো কমানো যাবে।
2200 ওয়াটের চুলা কিন্তু এটা।
এটা সর্বোচ্চ আপনারা 2200 পর্যন্ত করতে পারবেন, এই যে দেখেন।
আচ্ছা
আর এটা কিন্তু আপনারা সব ধরনের পাতিল দিয়ে রান্না করতে পারবেন।
আচ্ছা, যত ধরনের হাঁড়ি, যেটা দস্তার হাঁড়ি, সিলভারের হাঁড়ি, যত ধরনের হাঁড়ি আছে
এটাতে যত রকমের হাঁড়ি আছে সবকিছু দিয়ে রান্না বান্না করতে পারবেন, নির্দিষ্ট কোনো পাত্র লাগবে না।
লাগবে না।
এটার জন্য আলাদা কোনো হাঁড়ি পাতিল আপনাদের কিনা লাগবে না।
আচ্ছা, এখন আমরা দিব হচ্ছে পোলাও।
এখানে পোলাও বসাই দিব। জি, একটু তেলটা গরম হোক, রাখো, তেলটা গরম করে নিই।
আচ্ছা ওকে, আচ্ছা
আর এটার পাশাপাশি কিন্তু আজকে ভাইরাল নন স্টিকের সেট থাকবে 40% ডিসকাউন্টে, 40% ডিসকাউন্টে।
আচ্ছা, 40% ডিসকাউন্ট। কত পিসের সেট আছে ভাই এখানে?
এখানে আছে, এটা আছে 9 পিসের সেট, 9 পিস, যেটা 6 পিস ফ্রি।
9 পিস। 9 পিস কিনলে 6 পিস ফ্রি,
এটা হচ্ছে ফ্যামিলি সাইজের, যেটা বড় সাইজের সেট।
ফ্যামিলি সাইজ। আর এটা হচ্ছে 7 পিস, যেটা 7 পিস কিনলে এটার সাথেও 6 পিস ফ্রি আছে।
আর এটা আছে 7 পিসের সেট, 6টা ফ্রি থাকবে, একেবারে ধামাকা প্রাইজে এটা থাকবে।
আবার এটা কি ভাই?
আজকে লাইভটা যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে ওনাকে এটা গিফট করে দিব আমরা, এসি কুলিং ফ্যান,
হ্যাঁ, আচ্ছা, আজকে নাকি একেবারে ঈদ ধামাকা অফারে 40% ডিসকাউন্ট দিচ্ছেন ভাই,
একেবারে 40% ডিসকাউন্ট থাকবে। আপনারা যাচাই করে আমাদেরকে অর্ডার করবেন, যদি 40% ডিসকাউন্ট না দিয়ে কেউ অর্ডার করবেন না।
যাচাই করে। আচ্ছা আচ্ছা, ঈদ অফার।
এটা ঈদ অফার, এটা নিকাই কিচেন স্টোরের তরফ থেকে ঈদ অফার, অনলি 3 দিনের জন্য থাকবে এই ধামাকা প্রাইসটা, ঠিক আছে?
আচ্ছা ওকে, শাহ নেওয়াজ হেলাল আছে আমাদের সাথে, মোসাম্মদ জলি আক্তার আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করেন। আজকে থাকবে 40% পর্যন্ত ডিসকাউন্ট নিকাই কিচেন স্টোরে। আলামিন ভাই কিন্তু আপনাদের জন্য রেডি করেছে এই অফারটা।
আর আজকে সর্বোচ্চ শেয়ারকারী হয়ে জিতে নিতে পারবেন এই ছোট এসি কুলিং ফ্যানটা।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী।
জি, এবং চাইলে এটা আলাদা কেউ পারচেস করতে চাইলে আজকে প্রাইসটা বলে দিব, একেবারে 40% ডিসকাউন্টে ধামাকা প্রাইস আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দেখেন মিস্টার যে বেরোচ্ছে কত সুন্দর, কারণ এটা কিন্তু সুপার।
জি, এটা শুধু মিক্স না, এখানে কিন্তু আপনার লাইটিংও আছে ভাই। এই যে লাইটিংটা আমি একটু দেখাই দিই, এই যে এখানে দেখেন, এই যে এখানে লাইটের ছবি আছে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, লাইটিংও আছে। আচ্ছা ওকে ওকে ওকে, দেখেন। আচ্ছা পাশেরটা, হ্যাঁ।
এই যে লাইটের ছবিটা দেখেন, এই যেভাবে দেখেন, পানির ভিতরে লাইটটা কত সুন্দরভাবে চলবে দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই যে পানির ভিতরে লাইট, আবার চেঞ্জও হয়।
হ্যাঁ, 7টা কালার চেঞ্জ হবে এটা, 7টা কালার চেঞ্জ হবে এটা, পানি দিলে হবে।
ওয়াও। আচ্ছা, 7টা কালার। ওকে, পানি দিলেই হচ্ছে এরকম ঠান্ডা বাতাস আমরা পাবো, তাই তো?
আর এটা কিন্তু রিচার্জেবল ভাই। এই যে আমি আপনাকে দেখাই দিই, এই যে লাইনটা খুলে ফেলি ভাই, এই যে দেখেন, এই যে লাইন খুলে ফেলছি, দেখছেন?
রিচার্জেবল, কারেন্ট ছাড়া চলবে। হ্যাঁ, লাইন তো খুলছেন।
এই যে দেখেন, এই যে এটা আমার হাতে, এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এটা আমার হাতে, এটা হলো সম্পূর্ণ রিচার্জেবল।
আচ্ছা আচ্ছা, ফ্যান কিন্তু রিচার্জেবল।
জি,
ওকে, তো আমরা এখন একটু পোলাও চালটা দিয়ে দিই ভাই, রান্না বান্না আমরা করে ফেলি।
এই যে পোলার চালটা দিয়ে দিতেছি, এই যে দেখেন পোলার চালটা দিয়ে দিতেছে এখানে।
আচ্ছা,
তো আপনারা চাইলে কিন্তু আজকে আমাদের সাথে শেয়ার করে এই ফ্যানটা ফ্রি নিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তাহলে আজকে আমরা চুলা দেখাচ্ছি, একটা কুকিং সেট দেখাচ্ছি, পাশাপাশি ব্লেন্ডারও আছে, ব্লেন্ডারও আমরা দেখাই দিব। ব্লেন্ডারও কিন্তু অনেকে খুঁজতেছেন, ভালো মানের একটা ব্লেন্ডার,
আর ব্লেন্ডারটা কিন্তু 1600 ওয়াটের একটা ব্লেন্ডার থাকবে, যেটা 1600 ওয়াটের ব্লেন্ডার থাকবে।
1600 ওয়াট,
এটা হচ্ছে ফুমা জাপানিজ।
ফুমা জাপান।
এটাতে আপনারা শুকনা হলুদ, নারকেলের গুঁড়া, মাংসের কিমা, চালের গুঁড়া, ডালের গুঁড়া সবকিছু করতে পারবেন।
আচ্ছা,
1600 ওয়াট মানে কিন্তু একটা আগুন।
রাইট, ওসাকা জাপানিজ।
এটা হচ্ছে ওসাকা জাপানিজ ব্র্যান্ড এবং এটা 5 বছরের মোটর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে।
আজকে সম্পূর্ণ 40% ডিসকাউন্ট আমরা দিয়ে দিব।
আচ্ছা, নিরহারা পাখি আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিব। এই ব্লেন্ডার কিন্তু দুইটা কালার আছে, এই যে অ্যাশ ব্ল্যাক আছে আর রেড ব্ল্যাক আছে। এবং জারগুলো দেখেন কত বড় বড় জার, তিনটা জার কিন্তু আপনারা পাচ্ছেন। এই দুইটাই কি 1600 ওয়াটের ভাইয়া?
এই দুইটাই 1600 ওয়াটের দুইটা কালার হবে, একটা হচ্ছে রেড কালার হবে, একটা হচ্ছে অ্যাশ কালার হবে।
দুইটা কালার। আচ্ছা, চুলার দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিব। ডিজনি ইটালির কিন্তু অবশ্যই 2200 ওয়াটের ইনভার্টার সিস্টেম, 100% এনার্জি সেভিং, 250 থেকে 300 টাকা বিদ্যুৎ বিল আসবে নাকি?
এটা সর্বোচ্চ 200 থেকে 250 টাকা বিল আসবে। আর যদি কেউ রান্না বান্না একটু বেশি করে সেক্ষেত্রে হয়তো আরো 50 টাকা বাড়তি আসতে পারে, 300 টাকা সর্বোচ্চ রান্না আসতে পারে।
আচ্ছা, ওকে, আমরা রান্না বসাই দিছি, কিছুক্ষণের মধ্যে রান্নাটাও হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমরা আচ্ছা সেটগুলা 7 পিস আছে আর 9 পিস।
আমি একটু নন স্টিকের সেটগুলো দেখাই দিই ভাই, যে এখানে কি কি আছে একটু সেটগুলো দেখাই দিই। তো যারা 7 পিসের সেটটা কিনবেন,
হ্যাঁ,
ওনারা এখানে পাবেন হচ্ছে একটা ছোট ফ্রাই প্যান থাকবে, যেটা 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে রাফ ইউজ করার জন্য, এই ফ্রাই প্যানটা থাকবে।
একটা 24 সেন্টিমিটার ফ্রাই প্যান। ওকে, হ্যাঁ,
এটার পাশাপাশি থাকবে হচ্ছে একটা 18 cm এর একটা মিল্ক প্যান থাকবে, 18 cm এর মিল্ক প্যান থাকবে, 22 cm এর একটা কড়াই থাকবে, জি, আর 24 cm এর একটা সসপ্যান থাকবে।
18 সেন্টিমিটার মিল্ক প্যান, 22 সেন্টিমিটার কড়াই, 24 সেন্টিমিটার সসপ্যান।
এ হচ্ছে টোটালি একটা ফ্যামিলি সেট।
আচ্ছা, এটা হচ্ছে 7 পিস।
এটা হলো 7 পিসের সেট।
আচ্ছা, 7 পিসের সাথে
7 পিসের সাথে হচ্ছে আপনার 4টা পাতিল, 3টা ডাকনা, আর সাথে গিফট থাকবে হচ্ছে 4টা মাজুনি আর 2টা চামচ থাকবে।
আচ্ছা 4টা মাজুনি, 2টা চামচ।
মোট 6টা আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে।
7 পিসের এই দাম কত দিচ্ছেন?
7 পিসের সাথে 6টা আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে। তো এটা প্রাইসটা আমি একটু পরে বলে দিই ভাই।
আচ্ছা
আর 9 পিসের সাথে সেম এই 4টা আইটেমই থাকবে, প্লাস একটা বড় হাঁড়ি যোগ হবে, যেটা বড় হাঁড়ি যোগ হবে, যেটাতে 2 কেজি পোলাও করতে পারবেন, মাংস করলে আপনি 4 কেজি করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, এই বড় হাঁড়িটা কত সেন্টিমিটার? আচ্ছা, কত সেন্টিমিটার এটা?
এটা হচ্ছে 28 সেন্টিমিটার।
আচ্ছা, ইলেকট্রিক চুলার প্রাইস বলেন ভাইয়া, আমরা অবশ্যই বলে দিব, আপনারা কমেন্ট করতে থাকেন।
আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা প্রাইসটা বলে দিব।
প্রোডাক্ট আজকে থাকবে 40% ডিসকাউন্ট নাকি?
আজকে 40% ডিসকাউন্টে আমরা দিয়ে দিব।
আচ্ছা, ওকে, আমরা এই কিছু কিছু প্রাইস তো বলে দিতেই পারি, যেহেতু অনেক প্রোডাক্ট আছে। যেটা হচ্ছে মিস্ট, মিনি মিস্ট air কুলার।
যেরকম এই মিক্স ফ্যানটা যারা গিফট পাবেন, ঠিক আছে, ওনাদেরকে আমি বলে দিই, এটা যদি আমাদের থেকে আলাদা অর্ডার করেন, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 3000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিব।
হ্যাঁ, হুম
এটা রিচার্জেবল, যেটা রিচার্জেবলটা নিব আমরা অনলি 2200 টাকা, যেটা বিদ্যুৎ ছাড়া চলবে এটা 2200 টাকা।
হুম 2200 টাকা।
আর এটার মধ্যে রিচার্জেবল ছাড়াও আছে, রিচার্জেবল ছাড়াটা যদি কেউ নেয় ওটার দাম নিব আমরা 1800 টাকা, সেম জিনিস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কমেন্ট করলে কোনো গিফট আছে নাকি ভাই চুলার দাম?
আর যারা শেয়ার করবে, সর্বোচ্চ শেয়ার করবে, ওনাদেরকে একটা গিফট করে দিব। আর আজকে কমেন্টের মধ্যে যিনি এই 9 পিসের প্রাইসটা বা 7 পিসের প্রাইসটা বলতে পারবে, 9 পিস অথবা 7 পিস আমাদের লাইভ চলাকালীন বলতে হবে, লাইভ চলাকালীন যদি কেউ বলতে পারে ওনাদেরকে আমরা একজনকে একটা গিফট করে দিব, এটা একটা গিফট করে দিব, রাইট।
হ্যাঁ, একজনকে একটা গিফট করে দেবেন। আচ্ছা, এই যে জি ভাইয়া কমেন্টকারীর জন্য গিফট আছে। আপনারা এই যে 9 পিস আর 7 পিসের এটা কমেন্ট করেন, প্রাইস কত হতে পারে বলতে পারলে কিন্তু গিফট পেয়ে যাবেন।
আর ব্লেন্ডারটা একটু দেখাই দিই ভাই।
আচ্ছা, ব্লেন্ডার যেটা হচ্ছে 1600 ওয়াট।
এখানে আছে ব্লেন্ডার মেশিনটা, জি 1600 আর এটা দুইটা কালার হবে, একটা হচ্ছে রেড এন্ড ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার silver and black.
আচ্ছা, Silver black.
এই যে দুইটা, ঠিক আছে। এটা হলো 3 পিসের সেট।
আচ্ছা, 3 পিসের।
একটা হচ্ছে আপনার 1.5 কেজি জগ থাকবে জুস লাচ্ছি করার জন্য, একটা থাকবে হচ্ছে আদা রসুন পেঁয়াজ কিমা করার জন্য, আর একটা থাকবে হচ্ছে ড্রাই মশলা করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 3টা জার।
তিনটা জার থাকবে। এটা হচ্ছে ফুমা জাপানিজ কোম্পানি, 1600 ওয়াটের ব্লেন্ডার হবে এবং অটোমেটিক সার্কিট ব্রেকার সহকারে।
আচ্ছা আচ্ছা, Auto circuit breaker.
Electricity up down করলে অটো বন্ধ হয়ে যাবে এবং 100% কপার কয়েলের হবে এটা, 100% কপার কয়েল।
আচ্ছা, ওকে, 9 পিস একজন বলতেছে 5000 টাকা হবে, কোনো সমস্যা নাই, আপনারা কমেন্ট করতে থাকেন।
আপনারা কমেন্ট করতে থাকেন। জি,
ভাই, চুলা আর এই ব্লেন্ডারের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
এটা আমরা 5 বছরের ওয়ারেন্টি দিয়ে দিব।
5 বছরের।
5 বছরের ওয়ারেন্টি থাকবে। 5 বছরের মধ্যে যদি ব্লেন্ডারটা কোনো সমস্যা হয় বা চুলাটা কোনো সমস্যা হয়, আমরা আপনাকে ফ্রি সার্ভিসিং করে দিব, কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে পাঁচটা নষ্ট হবে ওটা আমরা নতুন লাগিয়ে দিব, কোনো টাকা পয়সা নিব না এর জন্য।
ওকে, 4560 টাকা হবে বলতে থাকেন, কোনো সমস্যা নাই। 9 পিসের দাম, এখানে 7 পিসের দাম, আপনারা কমেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ, বড়টা বড়টা বড়টা। আর আজকে আমরা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব। আমি একটু ব্লেন্ডারটা চালিয়ে দেখাই দিই ভাই।
হ্যাঁ,
যেরকম এই যে এখানে আসেন, আমি দেখাই দিতেছি, এই পাশে ভিডিওটা ধরেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই আমরা দামি দামি ব্লেন্ডার কিনি কিন্তু আমাদের জিরা হয় না, জিরা।
হ্যাঁ,
আজকে আমি এই যে জিরার গুঁড়াটা রাখছি এখানে, জিরাটা করেই দেখাই দিব এখানে, ঠিক আছে।
আচ্ছা, জিরা,
এই যে দেখেন আমি জিরাটাকে ঢেলে দিই, তারপর দেখাই দিব।
ওকে ওকে,
এই যে দেখেন এখানে আমি 300 গ্রাম জিরা একসাথে দিয়ে দিলাম, ঠিক আছে। এই দেখেন, এই যে এখানে দেখেন, ঠিক আছে।
300 গ্রাম জিরা, রাইট রাইট।
এই যে আমি জিরাটা এখন দিয়ে দিলাম, এই দেখেন জিরাটা কত সুন্দর ফিনিশিং হবে দেখেন।
ওকে, আয়েশা আক্তার তামান্না আছে, ব্লেন্ডারের প্রাইস জানতে যাচ্ছেন, দিল আফরোজ আছে আমাদের সাথে,
আজকে ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে ধামাকা প্রাইজে। এই যে আমাদের জিরা হয়ে গেছে ভাই, এই যে জিরা হয়ে গেছে দেখেন, ঠিক আছে।
হয়ে গেছে,
এই দেখেন জিরা ভিতরে দেখা যাচ্ছে ক্লিয়ার, দেখছেন?
রাইট।
এই দেখেন জিরা কত সুন্দরভাবে কাজ হইতেছে দেখেন ভাই, একেবারে তুফানের মতো কাজ হইতেছে ভাই, তুফান, একেবারে তুফান হয়ে গেছে কিন্তু, ঠিক আছে, হয়ে গেছে।
তুফান তুফান।
আমি একটু ফিনিশিং করে নিলাম। এই দেখেন কত সুন্দর পাউডার হয়েছে, মিক্স হয়েছে দেখেন।
আচ্ছা, ওয়াও, দেখি কি অবস্থা।
এই দেখেন একেবারে পাউডার হয়ে গেছে, এই দেখেন ভাই, এই যে দেখেন একবারে পাউডার হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা, পাউডার, ওয়াও, চমৎকার।
এই যে দেখেন অনেকে বলে যে আপনার দারচিনি করতে গেলে দারচিনি নাকি হয় না, ঠিক আছে।
দারচিনি, হ্যাঁ,
এই জন্য এই যে আস্ত দারচিনি রেখে দিলাম দেখেন, এই যে দিয়ে দিই, এই যে আস্ত দারচিনি দিয়ে দিলাম দেখেন।
আস্ত দারচিনি। আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু এগুলাতে ইটের গুঁড়ো করে অনেক সময় বিরুদ্ধে আমরা দেখাই, ঠিক আছে।
দেখিয়েছি। আসলে তো আর কেউ খায় না।
তো খাবার জিনিস তো আমরা তৈরি করি, খাবার জিনিস ইট তো হবেই।
হুম হুম হুম
তো আমরা খাবার জিনিসটা করেই দেখালাম, যেটা শক্ত একটা দারচিনি দেখেন, ঠিক আছে।
হুম, লক করে নেবেন।
এই যে দিয়ে দিলাম, লক করে দিলাম, এই দেখেন,
ওকে ওকে,
এই দেখেন একেবারে পাউডার হয়ে গেছে ভাই, দেখছেন? এই দেখেন একেবারে পাউডার হয়ে গেছে ভাই।
কতক্ষণ লাগছে ভাই দেখেন,
দেখেন মানে
কতক্ষণ লাগছে ভাই বলেন। দেখেন একেবারে ফ্রেশ।
ফ্রেশ খাবার নিজের বাসায় বসে করে খাবেন একেবারে।
এগুলো আছে অনেকে বড় বড় হোটেলের জন্য নিতে চান বা ফ্যামিলিতে একেবারে একটা কমার্শিয়াল ব্লেন্ডার কিনতে চান হেভি, ঠিক আছে, ওনারা এগুলো নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, তো আমি একটু পেঁয়াজের রসটা করেও দেখাই, অনেকে আছে পেঁয়াজ করেন, ঠিক আছে।
আচ্ছা, পেঁয়াজ পেস্ট
এই যে দেখেন পেঁয়াজগুলো কত বড় বড় করছি দেখেন, আগে সাইজগুলো দেখেন, দইটার ভিতরে দাও, এই দেখেন পেঁয়াজটা কত সুন্দর একটা পেস্ট হবে দেখেন।
বড় বড়, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পেঁয়াজ
আর দিতে হবে না, একটু পানি দাও, হালকা একটু পানি দিতে হবে, একটু পানি দাও, ভিতরে একটু পানি দাও।
পেস্ট হবে, হ্যাঁ। আচ্ছা, ওকে ওকে।
এই দেখেন কত সুন্দর পেস্ট হবে পেঁয়াজটা, লাগবে না।
ফুমা জাপান।
এই দেখেন, এই যে আবারও দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা,
এখানে কিন্তু ভিডিও কোনো কাটছাট না, আমরা ডাইরেক্ট লাইভে আছি, সরাসরি দেখাচ্ছি আমরা, ঠিক আছে।
লাইভে আছে, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন পেঁয়াজটা, এই দেখেন হয়ে গেছে কিন্তু অলরেডি, এই যে হয়ে গেছে দেখেন,
মাত্রই তো দিছেন।
হয়ে গেছে ভাই, এই যে দেখেন হয়ে গেছে, দেখছেন? পেঁয়াজ কিন্তু আমরা বড় বড় করে দিছি, একদম বড় বড় করে। এই দেখেন হয়ে গেছে ভাই, ঠিক আছে। তো অনেকে আছে পেঁয়াজের রস চুলের জন্য দিতে হয়, ঠিক আছে।
হুম হুম হুম।
তো এটা দিয়ে কিন্তু একেবারে ন্যাচারাল যে রসটা ওইটাই হবে। এই যে দেখেন আমি ঢেলে দিয়ে দেখেন, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কালার আসছে ভাই, মনে হয় যে আমরা রং দিছি ভাই, ঠিক আছে।
ওয়াও, দেখেন কালার তো সেই আসছে ভাই।
আজকে তো আগুন অফার তো ভাই, এই জন্য সবকিছু আগুনের মতো মনে হয়।
40%, 40%।
আজকে 40% ডিসকাউন্টে কিনবেন, আর আজকের লাইফটা যারা মিস করবেন ওনারা সারা জীবন আর কিনতে পারবেন না ভাই, শুধু আফসোস থেকে যাবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ। তাহলে এইটা হচ্ছে কয় বছরের গ্যারান্টি বলছেন ভাই
এটা 5 বছরের গ্যারান্টি থাকবে, চুলাটা 5 বছরের গ্যারান্টি থাকবে, নন স্টিক সেটটাও 5 বছরের গ্যারান্টি থাকবে, সবকিছু 5 বছরের গ্যারান্টি থাকবে।
মোটরের? এই কুকিং সেটেরও 5 বছরের গ্যারান্টি। আচ্ছা, ওকে, তাহলে আমরা এক এক করে একটু প্রাইস বলবো, চুলার প্রাইস, ব্লেন্ডার প্রাইস।
এই দেখেন আমাদের খাবারটা একটু দেখাই ভাই, আমাদের রান্নাটাও কিন্তু প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে।
রাইট,
দেখেন কত সুন্দর কালার আসছে দেখেন ভাই। তো এইগুলা চুলা কিন্তু আপনি একেবারে ডাইনিং এ বসে রান্না করবেন, আপুদের মেকআপ নষ্ট হওয়ার কোনো ভয় নেই, কোনো গরম লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন তো গরমের দিন আসতেছে ভাই, আমি কিন্তু মেকআপ করি নাই ভাই, ঠিক আছে, ছেলেরা তো মেকআপ করে না ভাই, ঠিক আছে।
এই জন্য কি আপনিও মেকআপ দিয়ে আসছেন? আচ্ছা, আপনি করেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দেখেন আমাদের এই যে আমরা যেইভাবে টি শার্ট পরে আসছি, কোনো ডিসকালার হবে না, ময়লা হবে না, ঠিক আছে, কোনো ঘাম নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ। আচ্ছা, দেখেন কোনো ঘাম নাই, কিছু নাই, কিন্তু ফ্যানও কিন্তু বন্ধ।
এই যে ফ্যানগুলো কিন্তু বন্ধ, সামনে যে গরমের দিন আসতেছে আপুরা কিন্তু রান্না করে যেতেই পারবেন না।
রাইট,
তো আপনাদের যদি এরকম একটা এসি কুলার ফ্যান থাকে রান্না করে, আর এরকম একটা চুলা থাকে, একেবারে আপনার কাজের বুয়া লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, HM Arshad আছে আমাদের সাথে, আপনার ব্লেন্ডার মেশিনে কি শুকনো মরিচ গুঁড়ো করা যাবে কি না?
এটাতে শুকনা হলুদ থেকে শুরু করে পৃথিবীতে যত মশলা আছে সবকিছু করা যাবে। এটা হচ্ছে 1600 ওয়াট, 1600 ওয়াটের একটা ব্লেন্ডার মানে অনেক হেভি পাওয়ার, অনেক heavy heavy quality.
আচ্ছা, সব করা যাবে। 1600 ওয়াট। Right right, okay.
তো আপনাদের যার যেটা পছন্দ, এখানে দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার রেড এন্ড ব্ল্যাক, একটা হচ্ছে সিলভার এন্ড ব্ল্যাক।
Price? হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের যার যেটা পছন্দ আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, স্ক্রিনশট দিয়ে জাস্ট কালারটা আমাদেরকে অর্ডার করে দিবেন।
আচ্ছা আচ্ছা, দাম কত থাকবে ব্লেন্ডার?
এটা আমি প্রাইসটা বলে দিই ব্লেন্ডারের, এটা হচ্ছে রেগুলার প্রাইস 8500 টাকা, 1600 ওয়াট।
হ্যাঁ,
আমরা 40% ডিসকাউন্ট দিব বলছি, আমরা জাস্ট এটা 3 দিনের ধামাকা অফার, অনলি 5200 টাকা নিব আমরা, অনলি 5200 টাকা নিব, অনলি 5200 টাকা, মাত্র 5200, 3 দিনের জন্য অফারটা, এটা ঈদ অফার, অনলি 3 দিনের জন্য থাকবে।
40% ডিসকাউন্ট। 1600 ওয়াটের ব্লেন্ডার দিচ্ছেন মাত্র 5200, 3 দিনের অফার। এটা কিন্তু 26-27 রমজান পর্যন্ত নাকি না 26 রমজান পর্যন্ত?
এটা 27 রমজান পর্যন্ত থাকবে অফারটা। 27 রমজান পরে কিনতে পারবেন, আবার দাম আগের জায়গায় চলে যাবে 8500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে, তাহলে 5200 টাকা।
অনলি 5200 টাকা। 1600 ওয়াটের ব্লেন্ডার, এটা হচ্ছে ফুমা জাপানিজ, ফুমা জাপানিজ, এটা হচ্ছে জাপানিজ কোম্পানি, অ্যাসেম্বল হচ্ছে মেড ইন ইন্ডিয়া, 5 বছরের গ্যারান্টি সহকারে।
ফুমা জাপানিজ। ওকে, আচ্ছা, ওকে, তাহলে চুলার প্রাইস বলেন ভাই।
চুলাটা তো আমাদের এখানে একটা অফার চলতেছে, আমাদের এখানে তো কমেন্টে একটা প্রাইস আছে বস, আমি একটু পরে বলে দিই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
তো আমরা এখন আপনাকে 7 পিসের প্রাইসটা বলে দিই, 7 পিসের প্রাইসটা বলে তারপর চুলার প্রাইসটা বলে দিব।
আচ্ছা
আর এর মধ্যে আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দিই।
আচ্ছা,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নিকাই কিচেন স্টোর, 144 155 ground floor, Biswas builders market.
হুম হুম
আর আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে নেটওয়ার্কের প্রবলেম থাকে, আপনারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
হুম,
অনেক সময় নর্মাল ফোনে এখানে কল আসে না, যেহেতু মার্কেটের মধ্যে, তো আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপর আমরা এখানে
তো এখানে আমরা কিন্তু একটা ধাঁধা দিয়েছিলাম, যে প্রাইস বলতে পারে ওনাকে আমরা এটা গিফট করে দিব, ঠিক আছে? তো আমরা 30 সেকেন্ড সময় দিয়ে এর মধ্যে আপনার প্রাইসটা কমেন্ট করতে থাকেন, যদি কারোর সাথে মিলে যায় আমরা গিফট করে দিব।
হুম হুম, আচ্ছা, তাহলে আমরা চুলার প্রাইসটা বলে দিই। এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা যেটা রিচার্জেবল, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2800 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিব 2200 টাকা।
2200 টাকা। 2200 টাকা,
আর যেটা রিচার্জেবল ছাড়া, এটা নিব অনলি 1800 টাকা। রিচার্জেবল ছাড়াটা, এটা আবার পাওয়ার ব্যাংকে চালাইতে পারবেন, পাওয়ার ব্যাংকে চালাইতে পারবেন, ঠিক আছে?
1800। ওকে, আচ্ছা, ওকে, এখন আমরা চলে আসি চুলার প্রাইস।
চুলাটার প্রাইসটা আমরা বলে দিই।
ডিজনি ইটালি।
ডিজনি ইটালি, এটা বক্সটা তো একটু দেখাই দিই, প্যাকেটটা একটু দেখাই দিই।
আচ্ছা, ওকে, ডিজনি ইটালি ওয়াটারপ্রুফ, একেবারে খোদাই করে লেখা।
এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান, এই যে আমি একটু বক্সটা দেখাই দিতে চাচ্ছিলাম ভাই। এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার সুপার ইনভার্টার যেটা, এবং এনি প্যান, যে কোনো হাঁড়ি দিয়ে রান্না করতে পারবেন, এটার জন্য নির্দিষ্ট কোনো পাত্র লাগবে না।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস 5800 টাকা, আমরা 3 দিনের জন্য ধামাকা অফারে নিব অনলি 3800 টাকা, অনলি 3800 টাকা, যেটা ইতিহাসের রেকর্ড।
3800 টাকা। এই চুলা দিচ্ছেন মাত্র 3800 টাকায়।
মাত্র 3800 টাকা দিচ্ছি, ইতিহাসের রেকর্ড, 3 দিনের অফার, মাত্র 3800 টাকা।
3 দিনের অফার কিন্তু, 3 দিন। দর্শক, এই অফার মিস করলে কিন্তু শেষ।
জি
দেখেন 1600 ওয়াটের ব্লেন্ডার 5200 টাকা, আর চুলা দেখেন 100% ওয়াটার প্রুফ ডিজনি ইটালির চুলা পাচ্ছেন মাত্র 3800 টাকায়।
দেখেন ভাই, খাবারটা কত সুন্দর একটা কালার আসছে দেখেন ভাই, ঠিক আছে?
তাও আবার ম্যাজিক চুলা কিন্তু। হ্যাঁ
আমি কিন্তু একটা ফোঁটা ঘামি নাই ভাই, এই যে গরমে রান্না করতেছি ভাই দেখেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের উপরে ফ্যানগুলো একটু দেখাই দেন যে বন্ধ, ফ্যানগুলো বন্ধ, ঠিক আছে?
উপরে ফ্যান কিন্তু বন্ধ।
তো আপনারা কিন্তু এগুলা চাইলে ডাইনিং এ বসে রান্না করতে পারবেন, একেবারে বেডে বসে রান্না করতে পারবেন, একেবারে রিল্যাক্সে রান্না করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এখন আমরা চলে আসি এদিকে কুকিং সেট। আপনার কিন্তু ফুল প্যাকেজ আছে এই জায়গায়।
এই যে কুকিং সেটের প্রাইসটা বলে দিই। তো এটা হচ্ছে যারা আমাদের 7 পিসের সেট, এটার সাথে 6টা আইটেম ফ্রি থাকবে। আমরা কিন্তু সাইজগুলো দেখাই দিচ্ছি।
হ্যাঁ
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনারা যারা কিনছেন 4500 টাকা করে কিনছেন, এটা আমরা 3 দিনের জন্য ধামাকা প্রাইজে নিব অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা,
হ্যাঁ, 3500 টাকায় 7 পিসের কুকিং সেট, তাও আবার
মাত্র 3500 টাকা। সাথে আবার এই 6টা আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর যেটা 9 পিসের সেট, এই যে 9 পিস, এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 8500 টাকা, 9 পিস 8500 টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা, ওকে, 9 পিস। আচ্ছা আচ্ছা,
আমরা ডিসকাউন্ট দিয়ে নিব ধামাকা প্রাইস 3 দিনের জন্য অনলি 5800 টাকা,
5800 টাকা 9 পিস।
মাত্র 5800 টাকা 9 পিস। এটার সাথেও এই 6টা আইটেম ফ্রি থাকবে। এই 9 পিসের সাথে 3500 টাকা, এটার সাথে 6টা আইটেম ফ্রি থাকবে।
আচ্ছা, আর 7 পিস হচ্ছে 3500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 2200 টাকা।
এটা হচ্ছে 2200 টাকা। আর চুলা 3800 টাকা, ব্লেন্ডার হচ্ছে মাত্র 5200 টাকা, দুইটা কালার থাকবে।
চুলা 3800 টাকা। আচ্ছা,
আর এখানে একটা কথা বলে দিই, আপনারা যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনেন, ঢাকা হোক আর ঢাকার বাইরে হোক, অবশ্যই কুরিয়ার চার্জটা আলাদা দিয়ে দিতে হবে।
ডেলিভারি চার্জ লাগবে।
একসাথে দুইটা আইটেম যদি কেউ আমাদের থেকে পারচেস করেন, যে কোনো দুইটা আইটেম পারচেস করলে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ ফ্রি থাকবে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ধরেন আপনার একটা চুলা নিলেন, একটা ব্লেন্ডার নিলেন, ডেলিভারি ফ্রি পাবেন। একটা চুলা নিলেন, একটা কুকিং সেট নিলেন, একটা সেট নিলেন, একটা এয়ার কুলার নিলেন, ডেলিভারি মানে যে কোনো দুইটা
ডেলিভারি ফ্রি থাকবে। নন স্টিক সেট নিলেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। কিন্তু একটা আইটেম অর্ডার করলে ঢাকা হোক ঢাকার বাইরে হোক অবশ্যই কুরিয়ার চার্জ আলাদা দিয়ে দিতে হবে।
আলাদা দিতে হবে।
তো কেউ যদি কম্বো অফার নিতে চান, কম্বো অফার, আমি অফারটা একটু বলে দিই।
হ্যাঁ, আমার সবই লাগবে।
জি, সবই লাগবে, ওনাদের জন্য কি থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
যেরকম এখন সামনে রমজান মাস, কুরবানি ঈদ আসতেছে, সবার ঘরেই তো একটা ব্লেন্ডার, শক্তিশালী ব্লেন্ডার দরকার।
হ্যাঁ, রাইট,
এটা হচ্ছে 5200 টাকা ব্লেন্ডারটা।
ব্লেন্ডার, চুলা
একটা চুলা হচ্ছে এখন ডিসকাউন্ট দিয়ে 3800 টাকা, 800 টাকা।
3800, হ্যাঁ,
একটা 7 পিসের সেট হচ্ছে 3500 টাকা। যদি কেউ বড়টা নেন তাহলে বড়টার দামটা আমরা আলাদা অ্যাড করে নিব, ঠিক আছে?
3500 টাকা। আচ্ছা, বড় আলাদা বলবো। এইটা হচ্ছে 2200 টাকা।
এটা হচ্ছে 2200 টাকা।
হ্যাঁ,
আর যদি এটা কেউ না নেন, এটার দামটা আমরা মাইনাস করে দিব, এটার দাম সহ আমরা ধরলাম।
আচ্ছা আচ্ছা,
মোট 4টা আইটেম কি কি? একটা ব্লেন্ডার, একটা চুলা দুইটা, একটা এয়ার কুলার তিনটা, একটা হচ্ছে 7 পিসের চারটা, 14,700 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, চারটা। আচ্ছা,
যদি কেউ চারটা একসাথে নেন 14,700 টাকা না, 14,400 টাকা।
14,400 বা ডেলিভারিও ফ্রি।
14,400 টাকা, আবার ডেলিভারি চার্জটাও ফ্রি।
আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, আর আমাদেরকে কোনো বিকাশ করতে হবে না, অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা আচ্ছা,
3 দিনের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না, কারণ এখন বর্তমানে প্রচন্ড প্রতারক বের হয়ে গেছে।
বের হয়ে গেছে,
আপনাদের থেকে আমাদের ভিডিওগুলো কপি করে অ্যাডভান্স নেয়, 300-500 টাকা অ্যাডভান্স নেয়, তারপরে ফোন ধরে না।
রাইট।
এই জন্য আমরা কোনো অ্যাডভান্স দিব না, আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন।
অ্যাডভান্স ছাড়া ফুল ক্যাশ অন ডেলিভারি।
এই যে এই নাম্বারটা হচ্ছে আমাদের বিকাশ পার্সোনাল 01712307651।
হুম হুম
শুধু এই নাম্বারে বিকাশ নগদ দুইটাই পার্সোনাল নাম্বার।
হুম,
এই নাম্বারে আপনারা বিকাশ নগদ যদি কেউ করতে চান এই নাম্বারে করতে পারবেন, এই নাম্বার ছাড়া কোনো বিকাশ নগদ কেউ করবেন না। আর আমাদেরকে অর্ডার করবেন 01795977010, এই নাম্বারটাতে আমাদেরকে অর্ডার করার চেষ্টা করবেন। তো এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম থাকে, আপনারা চাইলে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে পারবেন।
আচ্ছা, হুম,
তো আবারও বলে দিই, আমাদের অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, মাত্র 3 দিনের জন্য।
আচ্ছা, ওকে, 3 দিনের।
আমি আরেকবার প্রাইসটা বলে দিই, শুধু সিঙ্গেল ব্লেন্ডারটা ৮,৫০০ টাকা দাম, আমরা নিব ৫,২০০ টাকা।
হুম, আচ্ছা,
দুইটা কালার হবে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
হুম,
চুলাটা হচ্ছে ৫,৮০০ টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিব ৩,৮০০ টাকা, শুধু ৩,৮০০ টাকা।
3800।
এই সেটটার দাম হচ্ছে ৪,৫০০, আমরা অনলি ৩,৫০০ টাকা নিব।
আচ্ছা
এটা হচ্ছে ৮,৫০০ টাকা, আমরা নিব ৫,৮০০ টাকা।
আচ্ছা
ফ্যানটা হচ্ছে আপনার ২,৮০০ টাকা, আমরা নিব অনলি ২,২০০ টাকা।
আচ্ছা, যে কোনো দুইটা নিবেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
যে কোনো দুইটা আইটেম একসাথে অর্ডার করলে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে,
আর যে কোনো তিনটা নিলে আরো 300 টাকা ডিসকাউন্ট থাকবে।
300 টাকা ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন,
তো ভিউয়ার্স, আজকের যে অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন। 3 দিনের মধ্যে সর্বোচ্চ শেয়ারকারী হইলে আপনারা এসি কুলারটা জিতে নিতে পারবেন, জিতে নিতে পারবেন।
জিতে নিতে পারবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, যার যেটা ভালো লাগবে।
এই যে আরেকটু দেখাই দেন ভাই, লাইভটা কাটার আগে একটু দেখাই দেন।
হ্যাঁ,
এই যে আমাদের তরকারিটা একটু দেখেন, দেখেন কত সুন্দর একটা কালার আসছে একেবারে ডাইনিং এ বসে।
দেখেন একেবারে তরকারিটা কিন্তু সেই সুস্বাদু হচ্ছে মাশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা,
আর এগুলা কিন্তু ওয়াটারপ্রুফ চুলা, ধরে রাখতে পারবেন এইভাবে, কোনো রিস্ক নাই।
ওয়াটারপ্রুফ।
এই যে এরকম ধরে রান্না করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
এই যে আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে।
আচ্ছা, এই যে আমাদের এখানে অলরেডি কাস্টমার চলে আসছে। ভাই, আপনি কি এই গ্রানটা দেখে চলে আসেন?
ভাই আমাদের কি সৌভাগ্য দেখেন, আমাদের লাইভের মধ্যে কাস্টমার চলে আসে।
গানটা শুনছি।
জি ভাইয়ার বাসা কোথায় ভাইয়া?
আচ্ছা,
হাজারিবাগ থেকে আসছি।
কি কি নেওয়ার জন্য আসছেন?
হাজারিবাগ থেকে আসছেন কি লাইভ দেখে চলে আসছেন?
আমরা এমনি অন্য কাজে আছি।
অন্য কাজে আসছেন। আচ্ছা, ওকে
আচ্ছা দেখে আপনার পছন্দ হয়েছে মনে হয় নাকি? আচ্ছা ঠিক আছে, নিতে পারবেন, বসেন, আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, তো শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।